হাই, কেমন আছেন সবাই? আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন আর লাইক করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বুঝছেন? আর অবশ্যই ভিডিওটা দেখবেন। কি ব্যাপার এত খুশি খুশি?
কো খুশি? কিছু খুশি না।
খুব দেখা যায় টাকা গুনতাছ, কই ফেলে টাকা তো?
জুয়া খেলে জিতছি, জুয়া খেলে আজকে ক্রিকেটের ম্যাচ লাগাইছিলাম, আজকে ক্রিকেটের জুয়া লাগাইছিলাম আইপিএলে, পরে জিতছি, ম্যাচ জিতছে আমার, আমি টাকা পেয়েছি।
ও মনে হচ্ছে যে কি যে উদ্ধার করে আইছে, এইভাবে খুশিতে আত্মহারা হয়ে যাইতেছে গা, এইভাবে বাপ করতেছে।
তোমার লাগবো নাকি? তোমার লাগবো?
তোমার জুয়ার টেহা আমার দরকার নাই,
আচ্ছা ধরো যা পাঁচশো টাকা দিলাম, তুমি না আচ্ছা ধরো এক হাজার টাকা রাখো।
আমার লাগতো না তোমার জুয়ার টেহা।
দেখো
সরি, তোমার জুয়ার টেহা আমি নিতাম না, আমার পোলাপানের খাওয়াইতাম না এইসব জুয়ার টেহা।
এলে জুয়ার টাকা হবো কি কারণে? আমি আমি হালাল টাকা দিচ্ছি, কি কি টাকা টাকা না টাকা না
জুয়া খেলতে হালাল দিতে মানুষ জুয়া খেলা
জুয়া খেলে জিতছি এটা হালাল, হারলে হারাম, জিতছি এটা হালাল। ধরো নাও, যাও এক হাজার টাকা দিয়ে তুমি শপিং করো, যাও লিপস্টিক কিনবে, ভুরু কিনবে, তারপরে যেটা মন চায় করো, যাও এক হাজার টাকা। আরেকবার লাগবে নাকি আর দিমু?
যেভাবে কইতাছো যে মনে লাগে কষ্ট করে কামাই করে আইনা আমারে দিতেছো,
আরে কষ্ট করি রে, এটা কষ্ট করে ব্রেন খাটাইছে, জুয়া খেলছি, ক্রিকেটে টাকা লাগাইছি, ব্রেন খাটাইছি, ব্রেন কয় বলে ছয় হইব, কয় বলে রান হইব, কয়টা উইকেট যাইব, কত রান হইব, কে ম্যাচ জিতবো, এটা দিমাগ লাগাইতে লাগে। দিমাগ দিমাগ লাগাইছি, টাকা লাগাইছি, বুঝছো? তারপর দিচ্ছি, এমনি এমনি আছে।
কিভাবে কাম করতে হইবো, কিভাবে সংসার চালাইতে হবে এটি তো জানো না। আবার ওই ম্যাচ খেলো, কিভাবে রান করব, কিভাবে ব্যাট করবো, এটা আবার ঠিকই জানো।
তা আমি জানি আমার এটা দক্ষতা, আমি জানি এটা আমার দক্ষতা। তুমি খাইতে পারলে হয়েছে, তোমার পোলাপান খাইতে পারলে হয়েছে,
না খাইতাম না আমি, সরি, তোমার এই জুয়ার টেহা আমি খাইতাম না।
কি খাইতে না? জুয়ার টাকা দিয়ে তো খাইতেছে পনেরো বছর ধরে। আমি কাম করছি নাকি পনেরো বছর ধরে তো জুয়া খেলি সংসার চালাইছি আমি।
আমি তার আগে জানতাম না তুমি জুয়া খেলতো, আমি ঈদের দিন না জানলাম যে খেলতাম।
ইদানিং কি জানো? ইদানিং জানো না? জানো না, সবই জানো। এখন টাকা একটু ভাগে কম পড়ে তো, এখন আমি বয়স হয়ে যাচ্ছে, আমার দিমাগে ম্যাচে ম্যাচ খাটে না, দিমাগ খাটে না, ম্যাচ টাকা হেরে যায়, তোমার টাকা কম পাও, এই কারণে তুমি মানে এখন অনেক কথা কও কেন কয়ো না। আমার বহুদিন পর টাকা দিতে চাইছি, আমার খুব খুশি, আমার কার্য করে না বুঝছো, আমার প্রচুর খিদে লাগছে, আমার একটা খাইতে দাও।
সরি, রান্না করি নাই আমি।
আবার রাত্রে ম্যাচ আছে, রাত্রে ম্যাচ আছে, রাত্রে ম্যাচ।
ওই জুয়া জানা খেলছিলে হেন যায় খাওগা, বাত নাই।
টাকায় থেকে কোনো লাভ নাই, ভাত নাই, কোনো নাই, ঢুকে নাই, দেমাগে ঢুকে নাই।
ভাত দেয় মানে তুমি ভাত রান্না না কি লাগে ভাত রান্না না?
রাঁধছি রাঁধছি, আমগো যে কটা রান্দা রান্দা খাই লেছি শেষ।
তা আমারটা রান্না না, আমি কি আমি কি ভাই চাইছি নাকি?
তুমি কিছুই না এই ফ্যামিলির, হয়েছে জুয়া খোরেরা কিছুই না।
কি কিছু না। আজকে টাকা আছে, টাকা দিয়ে হোটেলে খামো,
যাও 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 যাও, হোটেলে খাও গা, যাও।
হোটেলে খামো, ঠিক আছে?
তুমি তুমি এক মাস বাড়িতেও না, ঠিক আছে?
এখন বাড়িতে না, আমার বাড়ি আমি আইতাম না।
তোমার বাড়ি না, তোমার বাড়ি না, এটা এটা আমার শ্বশুরের বাড়ি।
আমার বাড়ি কার বাড়ি? আমারই বাড়ি। তোমার সাথে আমি ছিলাম না, আমার বাবা টাকা আছে, আমি হোটেলে গরুর মাংস ভাত খাবো, তোমরা সুখে থাকবে।
যাও, সুখে থাকো,
হ্যাঁ, হুটকি দিয়ে ভাত খাবো তোমরা, হুটকি দিয়ে। আমার রাত্রে ম্যাচ আছে, রাত্রে আজকে এত টাকা দিতে আইপিএলে টাকা লাগাবো।
জাহান নামে যাও গা।
ক্রিকেট খেলা আমার বাপে আমার শিখে গেছে, আমার বাপরে আমার দাদা শিখে গেছে, ঠিক আছে? আমি আমার পোলারে শিখে যাবো, ক্রিকেট খেলা টাকা জিতবে তো
আল্লাহ না করে পোলাই শিখে গিলা।
এলে শিখবে, আমার পোলা শিখবে। আমার পোলার আমি কালকে থেকে শিখাবো ম্যাচ কিভাবে খেলে, টাকা কিভাবে খেলে।
তোমার পোলার এলাকা তোমার আশেপাশে আমি যাইতে দিতাম না, সবসময় দূরে দূরে রাখবো। খবরদার, তুমি ওরা ডাকবা না কাছে, তোমার বাতাস লেগে যাবো গা।
কি ডাকতাম না। হুম, বাতাস লাগবো, সরো।
ফালতু লোক আসলে, ফালতু কথা বলছিস না।
আচ্ছা তুমি আনন্দ করে খাইতে দাও, আমি খাইতে জায়গা।
নাই মুড়ি আছে, খাইলে খাইতে পারো।
তুমি কিন্তু বেশি কথা কইতেছো, ঠিক আছে? দেখো জরিনের মা, আমি কিন্তু যাবো গা। বহুত খুশি আজকে, বহুত আজকে টাকা দিচ্ছি রে, টাকা আজকে জুয়া খেলে টাকা দিচ্ছি, ক্রিকেট খেলে টাকা দিচ্ছি, ক্রিকেট খেলে ক্রিকেট খেলে জুয়া খেলে টাকা দিচ্ছি আজকে।
লজ্জা নাই, শরম নাই।
আবার রাত্রে ম্যাচ আছে, আবার আমি খেলবো, বুঝছো? খাইতাম না, তোমাকে বাদ দাও, খাইতাম না, আইতামও না, আমি বাইরে রাখবো, দেখবো হোটেল রাখবো, হোটেলে আর টাকা দিচ্ছি আমি। যাও, আইতাম না, ঠিক আছে? দেখবো তুমি কদিন থাকতে পারো, আর কয়দিন চাল আছে আমি আমার তো খাবে নাকি? আমি চাল ডাল কিনে দেখেছি, এগুলো তো খাবে নাকি? এটা শেষ হয়ে গেলে তো, এলে শেষ হয়ে গেলে তো আবার এসে আমার পাপ হবে। আমারে মাফ করে দাও, আমার ভুলে গেছে, আমার করে টাকা দাও, এটা তো করবে নাকি? তখন আমি দেখবো, তখন আমি দিমু, ঠিক আছে? থাকো, যাও, খাইতাম না, চলে গেলাম।